কক্সবাজারের চকরিয়ায় চলন্ত ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক বৃদ্ধ নিহত হয়েছে। খবর পেয়ে থানার পুলিশ নিহত বৃদ্ধের লাশ উদ্ধার করে। আজ বৃহস্পতিবার বেলা 2টার দিকে উপজেলার পূর্ব বড় ভেওলা ইউনিয়নের মবিনপাড়া এলাকায় ট্রেনে কাটা পড়ে ওই বৃদ্ধ। বোয়ালখালীতে লিজা আক্তার নামের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়েছে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় চাইনা ইকোনমিক জোনের অদূরে পাহাড়ের ঝোপে এক নারীর লাশ পাওয়া গেছে। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে লাশ উদ্ধারে থানা পুলিশের একটি টিম পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা করেছে বলে জানা যায়। কক্সবাজারের মহেশখালী উপজেলার হোয়ানক ইউনিয়নের কালালিয়া কাটা এলাকায় অনলাইন জুয়া খেলার টাকা ভাগাভাগি নিয়ে প্রতিপক্ষের ছুরিকাঘাতে মোহাম্মদ জুবাইয়ের নামে এক 15 বছর বয়সী কিশোরের মৃত্যু হয়েছে। চন্দনাইশে পাহাড়ি সন্ত্রাসীদের উপদ্রব আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি উপজেলার কাঞ্চননগর পাহাড়ি অঞ্চল থেকে বেশ কয়েকজন কৃষককে অপহরণের পর মুক্তিপণ আদায়ের ঘটনায় বেশ আতঙ্ক বিরাজ করছে পাহাড়ের পাদদেশে বসবাসকারী গ্রামবাসী, কৃষক, পেয়ারা ও লেবু চাষের সাথে সংশ্লিষ্টদের মধ্যে। গত 30শে সেপ্টেম্বর ভোরে কাঞ্চননগর এলাকায় পেয়ারা তুলতে বাগানে যাওয়ার সময় একসাথে 14 জনকে অপহরণ করে পাহাড়ি সন্ত্রাসীরা। পরে গ্রামবাসীদের প্রতিরোধের মুখে অপহৃতদের রেখে পালিয়ে যায় সন্ত্রাসীরা।